সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে রাজধানীর কাকরাইল মসজিদের সামনের মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বুধবার দুপুর থেকে সেখানে অবস্থান করছেন তারা। বৃহস্পতিবার দুপুরে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশনের দেওয়া গেজেটের কার্যক্রম স্থগিত চেয়ে করা রিট হাইকোর্ট খারিজ করার খবর পেয়ে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছেন বিএনপির নেতাকর্মীরা। বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ রিট আবেদন খারিজের আদেশ দেয়। ইশরাকের শপথ না পড়ানো পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন তারা। এছাড়া অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলমের পদত্যাগ দাবি করেছেন বিএনপির নেতাকর্মীরা। এদিকে ইশরাক হোসেনের শপথ স্থগিত রাখার দাবিতে করা রিট খারিজ করেছে হাইকোর্ট। ফলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ নেয়ায় কোনো বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। এই খবর পাওয়ার পর কাকরাইলে অবস্থানকারী ইশরাক হোসেনের সমর্থকরা আনন্দ প্রকাশ করেছেন। সেখানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী সঞ্জিদা প্লাবনী, তার কাছে জানবো সবশেষ তথ্য। প্লাবনী, হাইকোর্টের রায়ের পর ইশরাকের সমর্থকরা কি প্রতিক্রিয়া জানিয়েছেন? আপনি নিশ্চয়ই তাদের সাথে কথা বলেছেন। এখন সেখানে কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন? তারা কি আন্দোলন চালিয়ে যাবেন?
আন্দোলন চালিয়ে যাওয়ার এখন পর্যন্ত ইশরাক হোসেনের, বিএনপি নেতা ইশরাক হোসেনের ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আসলে এই ধরনের নির্দেশনাই দেওয়া হয়েছে দোলা, এবং সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু ইশরাক হোসেনের যারা অনুসারী আছেন বা যারা আন্দোলন করছেন বিগত আট দিন ধরে, তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু আসলে যমুনায় একটা স্লোগান দিয়েই বারবার স্লোগান দিচ্ছেন যে তারা দুই উপদেষ্টার আসলে পদত্যাগের দাবি সহ খুব দ্রুত যেন ইশরাক হোসেনের যে শপথ পড়ানোর বিষয়টি আছে যেন তা এটা অতি দ্রুত শপথ পড়ানো হয়, যাতে তিনি তার দায়িত্ব বুঝে পান। আমি আপনাকে এখন একটু আসলে এইখানকার চিত্রটা দেখাতে চাই যে এগারোটা বিশ মিনিটে আসলে ইশরাক হোসেনকে যে মেয়র হিসেবে শপথ পড়তে আর কোনো বাধা নেই এরকম একটি তথ্য, এরকম একটি ইনফরমেশন আসার পরে আসলে এখানে তার অনুসারীরা বা যারা নেতাকর্মী আছেন বা যারা বিএন ঢাকাবাসী ব্যানারে আসলে যারা এখানে আন্দোলন করছিলেন তারা কিন্তু আনন্দ প্রকাশ করেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দেন। এবং তার পরপরই আসলে দুপুর একটার দিকে আমি আপনাকে একটু জানাতে পারি দোলা যে ইশরাক হোসেন, বিএনপি নেতা ইশরাক হোসেনের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে রয়েছে, সেখানে আসলে তিনি একটি সেখানে তিনি একটি স্ট্যাটাস দেন যেখানে এই আন্দোলনটা আসলে চালিয়ে যাওয়ার কথা কিন্তু আসলে তিনি বলেন যে এই আন্দোলনটা আসলে চালিয়ে যাওয়ার জন্য তিনি তার নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন যে পদত্যাগের, তিনি লিখেন ইশরাক হোসেন তার বিএনপি নেতা ইশরাক হোসেন আসলে তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টার পদত্যাগের খবর না আসা পর্যন্ত লড়াই চলছে এবং রাস্তা ছাড়া না ছাড়ারও আসলে কিন্তু তিনি নির্দেশ আসলে তার অনুসারীদের দেন এবং সেই অনুযায়ী কিন্তু এখানে বিএনপির যারা নেতা ইশরাক হোসেনের অনুসারী আছেন বা তার যা নেতাকর্মী যারা আছেন তারা কিন্তু এই যমুনার সামনে আসলে উত্তাল করে ফেলেছেন তাদের স্লোগানে এবং তাদের দাবিতে যে তারা এই মুহূর্তে আসলে দুই উপদেষ্টার পদত্যাগের দাবি করছেন। এই মুহূর্তে যমুনা আসলে এই স্লোগানেই প্রকম্পিত হচ্ছে। দোলা, আমার কাছে এই ছিল কাকরাইলের সর্বশেষ পরিস্থিতি।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী সঞ্জিদা প্লাবনী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে বৃষ্টি উপেক্ষা করে শাহবাগে অবস্থান নিয়েছেন ছাত্রদল নেতাকর্মীরা। তাদের অবস্থানের কারণে রাজধানীর গুরুত্বপূর্ণ এই মোড়ে যানবাহন চলাচল বিঘ্নিত হচ্ছে। আশপাশের সড়কে তৈরি হয়েছে যানজট। পূর্ব ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার সকাল দশটা থেকে শাহবাগে জড়ো হতে শুরু করেন ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতাকর্মী। গত তেরো মে রাতে সোহরাওয়ার্দী উদ্যানে ছুরিকাঘাতে আহত হন শাহরিয়ার আলম সাম্য। রাত বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় সাম্যের বড় ভাই শরীফুল আলম শাহবাগ থানায় দশ থেকে বারো জনকে আসামি করে মামলা করেন। ওই মামলায় তিনজনকে গ্রেপ্তার করে রিমান্ডে নেয় পুলিশ। রাজধানীর শাহবাগ মোড়ে রয়েছেন সহকর্মী দিলশাদ জাহান অ্যানি। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। অ্যানি, সাম্য হত্যার বিচার দাবিতে ছাত্রদল নেতাকর্মীরা শাহবাগের ঠিক কোন অংশে অবস্থান নিয়েছেন, যান চলাচল পরিস্থিতি সেখানকার সর্বশেষ কি দেখতে পাচ্ছেন, বিস্তারিত জানাবেন।
দোলা, শাহবাগের যে মোড় আছে, ঠিক শাহবাগ মোড়েই কিন্তু ছাত্রদলের নেতাকর্মী যারা আছেন তারা এসে বিক্ষোভ করছেন সাম্য হত্যার বিচার চেয়ে। আর যানজটের অবস্থা যেটি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বাংলা মোটর থেকে ইন্টারকন্টিনেন্টাল হোটেল আর রমনা পার্ক থেকে শাহবাগ মোড়, আর এপাশ থেকে আমরা দেখতে পাচ্ছি যে আজিজ মার্কেটের পাশের যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে দোয়েল চত্বর হয়ে যেসব গাড়ি এদিকে প্রবেশ করছে সেই সব গাড়ি সেই সব গাড়ি কিন্তু আজিজ সুপার মার্কেটের পাশ দিয়ে যে রাস্তাটি আছে সেদিক দিয়ে কাটাবন হয়ে ওদিক দিয়ে আমরা দেখেছি বের হয়ে যাচ্ছে। আর যারা আছেন পথচারী যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি, যেহেতু শাহবাগ মোড়ের আশেপাশেই কিন্তু বেশ কয়েকটি হসপিটাল রয়েছে, বারডেম জেনারেল হাসপাতাল সহ বেশ বেশ কয়েকটা হাসপাতাল রয়েছে, এপাশে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে। তো এখানকার বেশিরভাগ যাত্রী যারা আছেন, আমরা দেখেছি যে অসুস্থ রোগী যারা আছেন তারা বেশি ভোগান্তিতে পড়েছেন। তবে এখানে ছাত্র দলের যেসব নেতাকর্মী আছেন, আন্দোলন আন্দোলন যারা করছেন, তারা সেসব রোগীবাহী যে যানবাহনগুলো আছে সেই সব যানবাহনগুলো তারা বের করে দিচ্ছেন, সেগুলো যেতে কোনো বাধা দিচ্ছেন না। রোগী নিয়ে রোগী বহন করা সেসব যানবাহনগুলো চলে নির্বিঘ্নে চলে যেতে পারছে। তবে অনেকে আছেন যে আশপাশ এলাকায় যাচ্ছেন, বিভিন্ন কাজে যাচ্ছেন, তারা অনেকে হেঁটে যাচ্ছেন, তারা বিরক্তি প্রকাশ করেছেন যে প্রতিদিনই চালক যারা আছেন, পথচারী যারা আছেন, তাদের অভিযোগ হচ্ছে প্রতিদিনই কোনো না কোনো ঢাকা নগর ঢাকা নগরের কোনো না কোনো মোড়ে বিভিন্ন দাবিতে আন্দোলন হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, যেটি পথচারীরা অভিযোগ করেছেন। আর এইখানে যারা আছেন, ছাত্র দলের যারা আছেন, নেতাকর্মী যারা আছেন, তারা কিন্তু বলছেন যে সাম্য হত্যার যে বিচার চেয়েছেন, তারা বিচারের যারা প্রকৃত অপরাধী তারা গ্রেপ্তার না হওয়ার আগ পর্যন্ত তারা আসলে রাজপথ ছাড়বেন না, তারা রাজপথে থাকবেন এবং আন্দোলন চালিয়ে যাবেন। এই ছিল এখানকার সবশেষ তথ্য।
শাহবাগ থেকে যুক্ত ছিলেন সহকর্মী দিলশাদ জাহান অ্যানি। দেশের বাইরের খবর। ভারতের ছত্তিশগড়ে যৌথ বাহিনীর সঙ্গে সংঘর্ষে শীর্ষ মাওবাদী নেতা কেশব রাও ওরফে বাসভা রাজু নিহত হয়েছেন। তাকে ধরতে দুই কোটি রুপি পুরস্কার ঘোষণা করা হয়েছিল। ওই অভিযানে বাসভা রাজু সহ আরও উনত্রিশ মাওবাদী নিহত হয়েছেন। বুধবার মাইক্রো ব্লগিং সাইট এক্সে এক পোস্টে তথ্য জানান ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে দেশকে মাওবাদী মুক্ত করার লক্ষ্যে দেশের বিভিন্ন জায়গায় মাওবাদী দমন অভিযান শুরু করেছে ভারত সরকার। বাসভা রাজু সিপিআই এর সাধারণ সম্পাদক ছিলেন, যা মাওবাদীদের সর্বোচ্চ পদ। জাতীয় তদন্ত সংস্থা তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের পুলিশ বাহিনী তাকে কয়েক বছর ধরে খুঁজছিল। এই ছিল এখনকার মতো। বিকাল তিনটায় ফিরবো পরের সংবাদ নিয়ে, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।